একসময়ের ইংলিশ লিগের শীর্ষ সারির দল ছিল Ipswich Town. কালের বিবর্তনে নিজেদের অস্তিত্ব হারিয়ে বসা ক্লাবটির রয়েছে সমৃদ্ধ ইতিহাস, স্টেডিয়াম ও অসাধারণ এক ফ্যানবেস। শুধু আগের মতো নেই ইউরোপের শীর্ষ সারির ক্লাবগুলোর পাশে তাদের নাম। তবে সুদিনের বাতাস আবারও বইতে শুরু করেছে ইপসউইচে। কারণ ১৯৯৯ ও ২০০০ মৌসুমে সবশেষ Premier League খেলা দলটি ২২ বছর পর আবারও ফিরছে ইংলিশ প্রিমিয়ার লিগে। Ipswich Town FC মোটেও কোনো ছোট ক্লাব ছিল না। ১৯৬১-৬২ মৌসুমে সে সময় ইংল্যান্ডের শীর্ষ লিগের চ্যাম্পিয়ন দলটি, যা বর্তমানে Premier League নামে পরিচিত। গত শতকের ৮০-র দশক পর্যন্ত শিরোপা লড়াইয়ের অন্যতম প্রতিদ্বন্দ্বী ছিল Ipswich. ৭৭-৭৮ মৌসুমে এফএ কাপ জেতার পাশাপাশি একটি ইউরোপিয়ান ট্রফিও রয়েছে ক্লাবটির। ১৯৮০-৮১ মৌসুমে ইংলিশ কিংবদন্তি ববি রবসনের কোচিংয়ে উয়েফা কাপ চ্যাম্পিয়ন হয় Ipswich, যা বর্তমানে ইউরোপা লিগ নামে পরিচিত। প্রিমিয়ার লিগে ফেরার যাত্রাটি মোটেও সহজ ছিল না ইপসউইচের জন্য। ২০০১-২ মৌসুমে Premier League থেকে রেলিগেট হয়ে যাওয়ার পর থেকে শুরু হয় ক্লাবটির পতন। টানা ১৭ মৌসুম ইংলিশ লিগের দ্বিতীয় স্তর থেকে রীতিমতো ফিরে আসার যুদ্ধ করে ক্লাবটি। তবে ১৮-১৯ মৌসুমে ইংলিশ লিগের দ্বিতীয় স্তর থেকেও রেলিগেট হয়ে যেতে হয় ইপসউইচকে। দেয়ালে পিঠ ঠেকে যাওয়া ইপসউইচের আবারও উঠে আসার যাত্রাটি শুরু হয় সেখান থেকেই। তৃতীয় স্তরে খেলতে থাকা অবস্থায় সাফক কাউন্টির ক্লাবটিকে ২০২১ সালে মাত্র ৪ কোটি পাউন্ডে কিনে নিয়েছিল মার্কিন বিনিয়োগ প্রতিষ্ঠান গেম চেঞ্জার 20 লিমিটেড। এরপর থেকে ক্লাবের অর্থনৈতিক অবস্থা চাঙ্গা করতে নেমে পড়ে প্রতিষ্ঠানটি। ক্লাবের জার্সি স্পন্সরের জন্য আবেদন জানানো হয় ইপসউইচের সবচেয়ে পুরাতন ও নামী সমর্থক এড শিরানকে। তখন থেকে ইপসউইচের জার্সিতে আসতে শুরু করে এড শিরানের বিভিন্ন অ্যালবাম লোগো। তবে ইপসউইচের উত্থানের গল্প শুরু কিয়েরান ম্যাককেনার হাত ধরে। মরিনহো ম্যানচেস্টার ইউনাইটেডে থাকাকালীন তার সহযোগী হিসেবে ছিলেন ম্যাককেনা। পরে ২০২১ সালে ম্যানচেস্টার ইউনাইটেডের সহকারী কোচের পদ ছেড়ে যোগ দেন ইংলিশ লিগের তৃতীয় স্তরে খেলা দল Ipswich Town এফসিতে। ক্লাবে যোগ দিয়ে নতুন করে শুরু করলেন দল গঠন। তার অধীনে প্রথম মৌসুমেই ইংলিশ লিগের তৃতীয় স্তর থেকে দ্বিতীয় স্তরে প্রমোট হয় Ipswich Town. আর চলতি মৌসুমে তো দ্বিতীয় স্তর থেকে সরাসরি প্রিমিয়ার লিগে promotion হয় ম্যাককেনার দল ইপসউইচের। প্রিমিয়ার লিগের যুগে মাত্র চতুর্থ দল হিসেবে টানা দুই মৌসুম promotion পেয়ে তৃতীয় স্তর থেকে প্রিমিয়ার লিগে উঠল দলটি।